আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের আজকে আমি 58 পৃষ্ঠার এই সলিউশনটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখো এখানে কি বলেছে। তোমাদের এই অধ্যায়টি হচ্ছে, এই পৃষ্ঠাটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ থেকে নেওয়া। তো এখানে আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অধ্যায়টির নাম হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি। তো 4 নম্বরে যেটা বলা আছে যে তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথা থেকে এসেছো, এটি একটি, এই এখানে শূন্যস্থান দেওয়া আছে, তো শূন্যস্থান হবে এটি একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে। তারপরে হচ্ছে 5 নম্বরে যেমন কাজ করেছো তেমন ফল পেয়েছো, এটি একটি জটিল বাক্য। এটি একটি জটিল বাক্য কারণ এখানে জোড়া শব্দ আছে, সেই জোড়া শব্দগুলো হলো যেমন তেমন। তো এতটুকু আশা রাখি বুঝতে পেরেছ। তারপর হচ্ছে আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন। তো এখানে এটি একটি যৌগিক বাক্য। যৌগিক বাক্য আমরা কিভাবে চিনব? এই যে আর আছে, আর হচ্ছে তোমার হচ্ছে এখানে একটি কমা আছে। তো কারণ এখানে দুটি বাক্য একটি যোজক দিয়ে যুক্ত। যোজক বলতে এই যে যোজকটা হচ্ছে আর, এই আর শব্দটাই হচ্ছে যোজক। তো আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে তোমাদের সে ভাত খেয়ে স্কুলে গেল, সে ভাত খেয়ে স্কুলে গেল, এটি একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে। তারপর আমি পড়াশোনা শেষ করব, কমা দিয়ে তারপর খেলতে যাব, এটি একটি জটিল বাক্য। এই যে তারপর দিয়ে যুক্ত হয়েছে, এগুলো দিয়ে আমরা চিনতে পারি যে কোনটা সরল বাক্য আর কোনটা যৌগিক বাক্য। সরল বাক্যগুলো একটা উদ্দেশ্য থাকবে এবং আরেকটি হচ্ছে ভার্ব থাকবে, অর্থাৎ ক্রিয়া থাকবে, ক্রিয়া থাকবে একটি। তো এটা হচ্ছে তোমার সরল বাক্য চেনার উপায়। তারপর হচ্ছে এটি একটি জটিল বাক্য, এটুকু পড়লাম। এটি একটি জটিল বাক্য কারণ এখানে জটিল বাক্যের দুটি শব্দ আছে। জটিল বাক্যের কয়টি শব্দ আছে এখানে? দুটি শব্দ আছে। জটিল বাক্যের দুটি শব্দ আছে। তারপর যখন তুমি আসবে তখন আমরা রান্না শুরু করব। তো এটি একটি জটিল বাক্য কারণ এখানে যখন তখন, এই যে যখন আর এই যে তখন, এই শব্দটি আছে। তো এখানে যখন তখন শব্দ আছে বিধায় এটি একটি জটিল বাক্য।
আচ্ছা, এরপরে আজ ভোরে সুন্দর একটা পাখি দেখতে পেলাম। এটি একটি সরল বাক্য, কারণ এটি একটি একাধিক শব্দ না, এটি একটি একাধিক শব্দ তো আছে, তার পাশাপাশি আরেকটি কারণ লিখবে যে এখানে একটি মাত্র ক্রিয়া রয়েছে, এখানে একটি মাত্র ক্রিয়া রয়েছে। তো দেখতে পেলাম, এটা হচ্ছে কি একটি তোমার সমাপিকা ক্রিয়া রয়েছে। তো তোমরা এখানে লিখবে যে এটি একটি সরল বাক্য, কারণ এটিতে একাধিক শব্দ রয়েছে এবং একাধিক শব্দের মধ্যে একটি তোমার সমাপিকা ক্রিয়া বিদ্যমান রয়েছে। তো আশা রাখি বুঝতে পেরেছ। তো এরপরে পরবর্তীতে ৫৯ পৃষ্ঠা, পরবর্তী ভিডিওতে আমি ৫৯ পৃষ্ঠার ভিডিও ইয়েতে শূন্যস্থানগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।